আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবগা, আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা এর অর্থ লাগবে। এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম, কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল তার মানে বলো। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। কারিম এর অর্থ ভদ্র। কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম এর অর্থ ভদ্র। পুরসা এর অর্থ সুযোগ। পুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আবার দেখুন, আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। গুল এর অর্থ বলো। ইলা এর অর্থ দিকে। ইলা তার মানে দিকে। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। গলদ এর অর্থ ভুল। কারিম এর অর্থ ভদ্র। পুরসা এর অর্থ সুযোগ। পুরসা তার মানে সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।